এখন আসলাম জুমার নামাজ পড়ে, ইনশাল্লাহ এখন খানা খাবো। গরিবের বাড়িতে আজকে হাতির পাড়া করেছে, তিন আইটেম রান্না করেছে। এখানে আছে কালীবাউস মাছ, কালীবাউসের মাছের থেকে আবার একটা মাছের ডিম হয়েছে, এটা ডিম ভুনা করা হয়েছে। এখানে আছে ক্ষেতের সবজি, কুমড়ার শাক, আরও নিরামিষ আর কি, তিন চার আইটেম মিলে। আজকে ওমর সাপরে আগে দেই। কি দেখাবে তুমি?
কমাবার
ওমর সব ভাত কমাই খাইবো, বেশি খাইবো না। মাছ মাছ দিম না ডিম দিমু?
মাছ দে মাছ
ওমর বাবু খাবে মাছ। মাছের কি নেজ দিব না পেট দিমু? হ্যাঁ ওমর, মুখ দিমু?
পেট
নাও
এই যে মাছের পেট খাও ওমর বাবু।
একটু
আর ওটা খাওয়ার। আজকে মাছের মাথা দেয় ওমরের মায়েরে, ওমরের মা মাছের
না, ওমরের মায়েরে দিতে না, মাছের মাথাটা আমি তোমার জন্য রান্না করছি।
ওমরের মায়ের মাছের মাথা বাড়ে পড়ে না।
তুমি কত কষ্ট করো, আমি তো সারাদিন বাসায় থাকি, তুমি কত কাজকর্ম করো।
এটা তোমার, রাখো এখানে, রাখো এখানে, এখানে রাখো।
এটা তোমার লেগে, আমি এটা খাবো না।
না তুমি খাইবে।
না, এই যে লেবু কেটে রাখছি।
লেবু দাও মোর একটা।
ওমর লেবু খাইবা? আগে সে যে মাছের ডিম ভাজি দিয়ে লইবে,
ও মিষ্টি হয়ে গেছে, দাও এই সাইডে দাও, দাও,
আর একটু দিই। হুম,
বাস। বলো বাড়া দেবো।
এই যে এখানে লবণ আছে, লবণ লাগবো
বিসমিল্লাহ। হ্যাঁ
একটু লবণ, তার আবার লবণ ছাড়া চলেই না, লবণ তার খাইতে হইব।
না
আর দেখেন কি চালাকি করলো, মাছের মাথাটা রাখছে তার লিগে, মাছের মাথাটা আমারে দিয়া দিল। আমি তো সারাদিন বাড়ি বসে থাকি, আমি কি কাজ করি?
না, এমনি রান্না বান্না হয়ে যায়, তাই না? রান্না বান্না এভাবে হয়ে যায়। আলহামদুলিল্লাহ খুব খুব ভালো হয়েছে।
খায় দেখো আগে কোনটা মজা হয়েছে, মাছের ডিম কেমন হয়েছে।
এটা দেখতে সুন্দর, এটা খাইতেও সুন্দর, খুব ভালো হয়েছে।
আচ্ছা, কালারগুলো কিন্তু অসাধারণ হয়েছে।
হুম
এই সবজি তরকারি সব কিছু আমাদের নিজের, শুধু আলু আর পেঁয়াজটা কেনা। এখানে যে আছে লাউ শাকের ডাঁটা, লাউ শাক, বেগুন, ধুন্দুল, কহি, এগুলো সব আমাদের নিজের ক্ষেতের। আর এখানে যে মিষ্টি কুমড়ার ডগা দিয়ে রান্না করছি মাছ দিয়ে, কালীবস মাছ। আর এই যে মাছের ডিম ভাজি করছি পেঁয়াজ দিয়ে। মজা হয়েছে? হ্যাঁ
হুম আলহামদুলিল্লাহ।
ওমর মজা হয় নাই?
লেবু দেখো টক লাগতেছে।
লেবুতে টক লাগতাছে, তাহলে লেবু কম খাও তুমি।
খাও,
এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজন শুক্রবারের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।